আসলে দর্শন টর্শন বুঝি না, আমি যতটুকু বুঝাইছি এই ধরনের মানুষ যদি কেউ থাকে যোগাযোগ করে কথা বল।
কথা বলবেন। মানুষটা ভালো?
হ্যাঁ, বুড়ো মানুষরা ভালো।
যাক, অবশেষে এক বুড়া মানুষটা ভালো শুনলে ভালোই লাগলো। আচ্ছা আপু, আমি বলতে চাই যে আপনি বলছেন আপনার সাথে ডাবল এজের মানুষকে আপনি লাইক করেন, এটা আপনার অবশ্যই মহা অনুভবতা। কিন্তু আমার প্রশ্ন হলো, এই ধরনের মানুষের তো অনেকেরই বিয়ে শাদী করে থাকেন, বাচ্চা কাচ্চা থাকে বা বউ মারা যাওয়া থাকে, এরকম যদি কোনো ভাই থাকে তো তার দুটা বাচ্চা আছে, বউ মারা গেছে, সেই ভাইটি আপনার কথা শুনে ইন্সপায়ার হয়ে আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনাকে জীবনসঙ্গী করতে চায়, আপনি তার প্রস্তাবটা কিভাবে নেবেন?
হ্যাঁ, আমিও তার সাথে যোগাযোগ করব, তার সাথে কথাবার্তা বলবো, এরপরে যদি তার সাথে আমার ম্যাচ হয় তাহলে হবে।
আচ্ছা, এই আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
না, আমি ভালো আছি, কিন্তু আমার মনটা মরা মরা লাগছে, হাসিটাও যেমন কোন শুকনো শুকনো লাগছে, একটু অভাব আছে কনফিডেন্টের।
হুম হুম হুম।
হ্যাঁ,
না, আমি ঠিক আছি।
ঠিক আছেন?
জি।
কেমন ঠিক আছেন? কেউ আছে পাশের সিটে না নেই?
না, পাশের সিটে কেউ নাই বলেই তো একটু মরা মরা লাগে।
ও, এই কথা, তাই তো বলতেই পারেন যে আমি আসছি যে জন্য সেটা দিয়ে দেন তো আমার আর মন ভালো হয়ে যাবে, সমস্যা নাই। অবশ্যই আজকে দিয়ে দেবো। দর্শক, ভিডিওটা স্কিপ করে যাবেন না, লাস্ট পর্যন্ত থাকবেন, তার সমস্ত তথ্য শুনবেন, সে কি বলে সেইভাবে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তারপর আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সিম্মি।
সিমি।
জি।
পরিবারে কে কে আছে?
পরিবার আমি, আমার ছোট বোন, বাবা মা, ছোট একটা।
আপনি কি সবার বড়?
হ্যাঁ হ্যাঁ, আমি বড়।
আপনি সবার বড়। আচ্ছা, এই যে মিডিয়াতে এসে যে আপনারা কথা বলেন বা বলছেন, এটা কি আধুনিকতার ছোঁয়া?
হ্যাঁ, অবশ্যই আধুনিকতার ছোঁয়া ভালো লাগে।
ভালো লাগে?
আর এইখানে আমি যখন যদি বাসায় কথা বলতাম এক দুজনের সাথে, আর এইখানে কথা বলে তো আমাকে অনেক মানুষ লক্ষ লক্ষ মানুষ দেখতে পাচ্ছে।
লক্ষ লক্ষ দেশ এবং প্রবাস।
এটা আমার,
নিজেকে কি, আচ্ছা, আপনাকে নিজেকে কি খুব গর্ভবতী মনে হচ্ছে?
না, আপনি ভুল বলছেন, আমি গর্বিত, আমি গর্বিত, গর্ভবতী কেন হব?
কি ভুল বললাম আমি? গর্বিত, গর্বিত, রাইট রাইট। দর্শক, তার ইন্টেলিজেন্সি আছে, কারণ সে বুদ্ধিমতী, এটা মানতেই হবে। আমি জেনে শুনেও ভুল ওয়ার্ড বা ভুল সেন্টেন্স বলেছি, দেখি তার ট্যালেন্ট আছে কিনা সে ধরতে পেরেছে। সে পাস 10-এ 10। এবার পরীক্ষা পাস, দেখি সামনে কি করে। আচ্ছা, এই যে আপনার বয়স 20 বছর, আপনার লাইফ প্ল্যান কত বছর সিনিয়রদের সাথে করবেন বলে আশা করছেন?
জি জি, আমার থেকে ডাবল।
কেন?
কেন হচ্ছে অ্যাকচুয়ালি জুনিয়র বা হচ্ছে আমার সমবয়সী যারা আছে 5 বছর 10 বছর, তাদের অনেক প্রবলেম থাকে। আশেপাশে তো আমি দেখি আমার আপুদের 5 বছর 10 বছর এরকম সম্পর্ক বা সমবয়সী, তাদের হচ্ছে এক হচ্ছে টাকা আর্নিং সোর্স ভালো না, শখ পূরণ করতে পারে না, এই সংসারে মারামারি ঝামেলা সব থেকে হয় চরিত্রহীন। এমনি তো এখন ছেলেরা চরিত্রহীন, এর থেকে যদি ইয়াং বয়সের হয় তারা তো চরিত্রহীন হয়ই, কোনো ভালো ছেলে পাওয়াই যায় না। এজন্য
তাহলে আমার মতো বুড়ো মানুষটা ভালো?
হ্যাঁ, বুড়ো মানুষরা ভালো।
যাক, অবশেষে এক বুড়া মানুষটা ভালো শুনলে ভালোই লাগলো।
আচ্ছা আপু, আমি বলতে চাই যে আপনি বলছেন আপনার সাথে ডাবল এজের মানুষকে আপনি লাইক করেন, এটা আপনার অবশ্যই মহা অনুভবতা। কিন্তু আমার প্রশ্ন হলো, এই ধরনের মানুষের তো অনেকেরই বিয়ে শাদী করে থাকেন, বাচ্চা কাচ্চা থাকে বা বউ মারা যায় থাকে, এরকম যদি কোনো ভাই থাকে যে তার দুটা বাচ্চা আছে, বউ মারা গেছে, সেই ভাইটি আপনার কথা শুনে ইন্সপায়ার হয়ে আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনাকে জীবনসঙ্গী করতে চায়, আপনি তার প্রস্তাবটা কিভাবে নেবেন?
হ্যাঁ, আমিও তার সাথে যোগাযোগ করব, তার সাথে কথাবার্তা বলবো, এরপরে যদি তার সাথে আমার ম্যাচ হয় তাহলে হবে।
আচ্ছা, এই বড় আপনার বয়সের ডাবল বয়সী বা তার সাথে বেশি মানুষকে বিয়ে করলে আপনি কি ধরনের সুযোগ পেতে পারেন বা কি শান্তি বা সুখ পেতে পারেন বলে মনে করেন?
আসলে ডাবল বয়সী যাদের থাকবে সব থেকে, তারা হচ্ছে অবশ্যই ডাবল বয়স হয়েছে, তারা কিছু করছে লাইফে, তাদের কাছে টাকা থাকবে, অভিজ্ঞতা থাকবে, তারপরে তারা তাদের কাছে টাকা থাকবে, আমি বাড়ি পাবো। যদি হয়তো আমি ভুলবশত ছোটখাটো কোনো অপরাধ করে করতেই পারি, আমি ছোট, তাহলে সে আমাকে হচ্ছে মাফ করে দিবে, কনসিডার। এর থেকে বড় কিছু তো হয় না। ভুল করে যদি আমি একটু কান্নাকাটি করতে পারি তাহলে আরো ডিমান্ড বেড়ে যাবে আমার।
লজিক গুলো আসলে ফ্যান্টাস্টিক। আমি আপনার লজিক শুনে মানে নিজেকেই ধরে রাখতে পারতেছি না যে আমি কেন বিয়ে করলাম, না করলে আমি প্রস্তাব দিয়ে বসে থাকতাম।
জি জি।
<laughs> দেখা যায় কি করা যায়, কারণ আমার গাড়ি বাড়ি সবই আছে মাশাআল্লাহ, কিন্তু আমার একটা স্ত্রীও আছে, একটা সন্তানও আছে, আমার পক্ষে আর এই সিরিয়াল নেওয়া সম্ভব না। দর্শক, আপনারা যারা মানে সিঙ্গেল আছেন বা দুই বাচ্চার বাপ আছেন, স্ত্রী নেই, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমরা যদি উপযুক্ত মনে করি তবে যোগাযোগ করে দেবো। আমরা আর গল্পটি বাড়াচ্ছি না, গল্পটি এখানে শেষ করবো। তো আপু, আপনার কাছ থেকে 1 মিনিটে আপনার এই যে জীবন দর্শন সম্পর্কে ছোট্ট করে শুনতে চাই।
আসলে দর্শন টর্শন বুঝি না, আমি যতটুকু বুঝাইছি এই ধরনের মানুষ যদি কেউ থাকে যোগাযোগ করে
কথা বলবেন। দর্শক, পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই শেষ করছি। আর ভিডিও লম্বা করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।